নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Probase Ghore O Baire-এর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা এই সন্ধেবেলা বেরিয়েছি, হঠাৎ করেই আমাদের একটা নতুন প্ল্যান হলো যে ভাবলাম সামনেই তো আমাদের লম্বা ব্যাংক হলিডেটা আসছে, তো ওতে বিভিন্ন জায়গায় এই হ্যালোউইনের সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান হয়। তো এবার ভাবছি আমরা সেই গ্যালোয়েতে যাব, ওখানে একটা নাকি বিশাল করে হ্যালোউইন প্যারেড হয়, সেটা দেখতে। তো সেটা দেখার জন্য ওই হ্যালোউইন প্যারেডের প্রস্তুতি নেওয়ার জন্যেই এখানে লোকেরা হ্যালোউইনের ওই প্যারেডে বা হ্যালোউইনের দিন বিভিন্নভাবে নিজেদের সাজায়। তো সেই সবেরই এখানে একটা দোকান বসেছে। তো ভাবলাম হ্যালোউইন প্যারেডে যখন যাব তো তার একটু তো প্রস্তুতি নিতেই হবে। তো যাই ভাবা তাই কাজ, সন্ধেবেলা হঠাৎ করে প্ল্যান হলো এবং সবাই মিলে বেরিয়ে পড়লাম হচ্ছে হ্যালোউইনের একটু কস্টিউম কিনতে। দোকানটায় ঢুকে তো মাথা চক্ষু ছানা বড়া। এর আগে আমরা টিভিতে বা বিভিন্ন জায়গাতেই দেখেছি অন্য অন্য দেশে বিভিন্নভাবে এরকম হ্যালোউইনের দোকান থাকে। তো এই দোকানটা দেখে আমরা খানিকটা অবাকই হয়ে গেলাম যে কত রকমের ভূত, আর তাতে যে কত রকম তারা আওয়াজ বের করে হাসছে, কি বলবো আপনার, কোনটা নেকড়ে বাঘ, কোনটা কুমড়ো ভূত, কোনটা জোকারের মতো দেখতে ভূত। এইসব ভূত আমরা কোনোদিন কল্পনাও করতে পারি না। আর সেই রকম সব ভূত আর তাদের সব এরকম মূর্তি, মানে হঠাৎ করে আপনি দাঁড়িয়ে আছেন, পিছন থেকে খ্যাক খ্যাক করে হেসে দিচ্ছে, দেখলেই ভয় লেগে যাবে। মানে ভালো লাগা জিনিসটাকেও হঠাৎ ভয় লাগতে শুরু করে দেবে। এতদিন আমরা জোকার জানতাম হাসি মজায় ভরায়, কিন্তু এই জোকারগুলোকে দেখার পর আপনি আর কোনোভাবেই মনে হবে না। তো আমরা ওখান থেকে কিনে নিয়ে বেরিয়ে পড়েছি। আপনাদের এখন দেখাচ্ছে না আমরা কি কিনেছি, সেটা যখন আমরা প্যারেডে যাব তখনই দেখাবো আমরা কে কেমনভাবে কি সেজেছি। তো যেটা বলছিলাম, তো নেক্সট ডে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি হচ্ছে গলওয়ে যাওয়ার উদ্দেশ্যে। এই গলওয়ে শহরটা এর আগেও আমরা গেছি, খুবই সুন্দর একটা সুন্দর শহর এবং এখানে বিভিন্ন সময় আটলান্টিকের পাশে যে একটা সুন্দর শহর, সেটাকে খুব সুন্দর করে এরা সাজিয়ে তোলে, দেখলেই আপনার মন প্রাণ ভরে যাবে। আর রাস্তার দুদিকে যেহেতু এখন অটাম সিজন বা এখানকার লোকেরা যেটা বলে ফল সিজন, সেই জন্য দেখুন এই রাস্তা দিয়েই আমরা কতবার যাতায়াত করেছি। আপনারা গাছের পাতাগুলো দেখেছেন কি সুন্দর সবুজ, আর অথচ এখনও হলুদ হয়ে গেছে। আর বলতে বলতে আমরা দেখুন চলেও এসেছি, আর হচ্ছে আকাশটা একবারে মেঘে ঢাকা হয়ে গেছে। এই হচ্ছে Ireland এর ওয়েদার। আপনি একটা দিনের মধ্যেই এখানে বলা হয় আপনি চারটে ঋতু দেখতে পাবেন, কখনো গ্রীষ্ম, কখনো বর্ষা, কখনো শীত, কখনো হেমন্ত, সব দেখতে পাবেন একসাথে। তো যাই হোক, আমাদের এই যে পরের দুদিনের বাসস্থান হচ্ছে এই বাড়িটা। কি সুন্দর সাজানো গোছানো একটা বাড়ি, এত সুন্দর। তো যেটা বলছিলাম, এই বাড়িটাতে 4টে রুম আছে, আর 4টে রুমের সাথে 3টে ওয়াশরুম। তো সেইটাই আপনাদের ঘুরে দেখাবো যে কি সুন্দর এই ঘরের ভেতরটা। চারিদিকে এত খোলামেলা জায়গা, কি বলবো, মানে ঢুকেই আপনার চারদিকটা মনটা ভরে যাবে। আর যে উদ্দেশ্যে আসা এই হ্যালোউইনের তো উপলক্ষ, কিন্তু আমাদের মতলব হচ্ছে একটু সবাই মিলে মজা করা একটা দিন, আর তার সাথে সাথে এখানকার প্যারেড বা পাশাপাশি একটু ঘুরে দেখা, কারণ এই শহরটা ছোট হলেও খুব সুন্দর। এই যে আমরা সবাই ঘুরে ঘুরে দেখছি যে ঘরটা কেমন, আর চারিদিকটা এক্সপ্লোর করার চেষ্টা করছি। এই যে যেমন একই তলায় একতলায় দুটো রুম আছে, তার সাথে ওয়াশরুম আর একটা কিচেন, লিভিং এরিয়া, আর দুতলাতেও আছে ওরকম দুটো রুম আর তার সাথে ওয়াশরুম। আর ঘরগুলো কি বড় বড়, মানে আর দেখুন এমনি এরা বলছে 4 বেডরুম, কিন্তু তাছাড়াও আরও যে দুটো তিনটে রুম এমনি ওদের পড়ে আছে আর কি। এখনও বাড়িটা বিভিন্ন কারণে রেনোভেট হচ্ছে, কিন্তু ঘরটা এত বড়, মানে আমরা যারা ডাবলিনে থাকি তারা চিন্তাই করতে পারি না যে এত বড় আবার রুম হতে পারে। তো চলুন একতলাটা মোটামুটি ঘুরে দেখে নিয়েছি, এবার যাওয়া যাক হচ্ছে দুতলাটা কেমন দেখতে সেটা। আর এই কাঠের সিঁড়িগুলোর আলাদাই একটা সৌন্দর্য, আর ওপরে এসে মনটা আরও ভরে গেল। এই যে চারিদিকে ছাদেতে কি সুন্দর স্কাইলাইট করা আছে। রিধুবাবু তো আবার প্রচণ্ড উৎসাহিত, সে তার নিজের বেডরুম দেখাবে বলে, কারণ সে খুঁজে পেয়েছে একটা বেডরুমেতে আবার পুল রাখা আছে, যেটা নাকি সে বলছে যে সে একটু করে ঘুমোবে আর তার সাথে সাথে খেলবেও আর কি। তো চলুন অপর ঘুরটাও দেখা যায় কেমন আর কি। এত বড়, মানে বলছে মুখে 4টে রুম, কিন্তু এত বড় বড় রুম কি বলবো। দেখুন এই এত বড় নাকি একটা রুম, এ তো আমাদের ওখানকার দুটো রুম হয়ে যাবে। তো ভাবলাম ঘরটর তো দেখাই হলো, এবার একটু বাড়ির চারপাশটাও দেখা যাক। কি সুন্দর Ireland এর গ্রাম্য পরিবেশ। অনেকেই বলেন যে আপনাদের ওখানে গ্রামগুলো কেমন দেখতে, দেখাবো। তো নিশ্চয়ই এইবারে যখন আমরা এই চারদিকটা একটু করে ঘুরে ঘুরে দেখাচ্ছি, নিশ্চয়ই আপনাদের দেখাবো যে এখানকার গ্রাম্য পরিবেশগুলোও কেমন হয়। তো আমরা ঘরে সব জিনিসপত্র রেখে বেরিয়ে পড়েছি, আর দেশেই দেখলাম এরকম মেঘলা আবহাওয়ায় কি সুন্দর চারিদিকে একটা রেনবো তৈরি হয়েছে, এত সুন্দর দেখতে লাগছে কি বলবো আপনাদের। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।